আজকের প্রথম প্রশ্ন, কোন পাখিকে প্রাকৃতিক হেলিকপ্টার বলা হয়? বাজ পাখি, নীলকণ্ঠ, হোমা পাখি, হামিংবার্ড। সঠিক উত্তরটি হবে হামিংবার্ড। এলপিজি সিলিন্ডারে কোন গ্যাস ব্যবহার করা হয়? Oxygen, butane, helium, nitrogen. সঠিক উত্তরটি হবে বিউটেন। কোন দেশের তিনটি রাজধানী আছে? ফিনল্যান্ড, জাপান, দক্ষিণ আফ্রিকা, ইরান। সঠিক উত্তরটি হবে দক্ষিণ আফ্রিকা। পান্ডা পিঁপড়ে কোথায় দেখা যায়? জাপান, রাশিয়া, চীন, আমেরিকা। সঠিক উত্তরটি হবে আমেরিকা। কোন দেশে অপরিষ্কার গাড়ি চালাতে জরিমানা দিতে হয়? Dubai, America, Russia, Japan. সঠিক উত্তরটি হবে দুবাই। কোন দেশে বাচ্চা জন্মানোর সাথে সাথে বয়স 1 বছর ধরা হয়? ইসরায়েল, চীন, জাপান, পাকিস্তান। সঠিক উত্তরটি হবে জাপান। কোন মাছের দাঁত ও ঠোঁট মানুষের মতো দেখতে? Stonefish, trigger fish, starfish, dolphin. সঠিক উত্তরটি হবে ট্রিগার ফিশ। কোন ফল খেলে মুখের ব্রণ ভালো হয়? আপেল, পেয়ারা, কলা, কমলা। সঠিক উত্তরটি হবে কলা। মানুষের কতগুলি দুধের দাঁত থাকে? 20টি, 17টি, 22টি, 25টি।
সঠিক উত্তরটি হবে 20টি। আজকের শেষ প্রশ্ন, কোন ভিটামিনের অভাবে চুল সাদা হয়ে যায়? Vitamin A, vitamin C, vitamin D, vitamin B3। সঠিক উত্তরটি হবে ভিটামিন B3।